আমলে, তখন আমার বন্ধু খসরু সাহেব জয়েন্ট সেক্রেটারি ছিল, ভাইস প্রেসিডেন্ট ছিল, শামসুল আলম ছিল জয়েন্ট সেক্রেটারি, আমি ছিলাম জয়েন্ট সেক্রেটারি। তখন আমরা প্রযোজক সমিতি ইন্ডিয়ার সাথে ছবি আসবে সেখানে ফাইট দিয়ে আমরা চলছি। কোন ইংলিশ ছবি ঢুকতে হলে প্রযোজক সমিতির সাথে আলোচনা করে রিলিজ কবে করবে, আমাদের বাংলা ছবি চলবে, তারপরে যদি গ্যাপ থাকে তাহলে আমরা ইংলিশ ছবি পারমিশন দেব। কি সভাপতি সাহেব, আমি ভুল বলি নাই, আপনি বোধহয় জানেন ভালো করে। আমাদের প্রযোজক সমিতির সাথে আলাপ করে নিতে হতো। আর আজকে সিনেপ্লাস মামাবাড়ির মোয়া বসে থাকে, তারা ছবি আনে, বাংলা ছবি আসলো কি আসলো না তাদের কিছু আসে যায় না। এক দেশের দুইটা আইন কিভাবে চলে? আপনি এখানে বৈশা বোরখা পরে গান দেখাবেন, আর ওখানে সিনেপ্লাসে বৈশা হাফ প্যান্ট পরে একটু ফাঁক করে দেখায়া আপনি হিন্দি ছবি চালাবেন। কিভাবে আমাদের বাংলাদেশের ছবি চলবে বলেন? আমাদের সরকার আমাদের বলে দেব যে আপনারা কিছু প্রযোজক ছবি বানায়েন না, ইন্ডাস্ট্রি বন্ধ করে দেন। লাভ কি? কোন লাভ আছে আমাদের ছবি বানায়? বছরে একটা ছবি চলে, একটা ছবি চলে। পাঁচ বছর পর একটা ছবি চলেছে প্রিয়তমা, পাঁচ বছর না আরো বেশি, এত সুপারহিট হয়েছিল। চলছে, সাকিবের ছবি চলছে, আলেকের ছবি চলছে, ইলিয়াস কাঞ্চনের ছবি চলছে। তখন প্যারালাল হিরো ছিল। কেন ছিল জানেন? ছবি চলতো কেন? প্রযোজক সমিতি ছিল, ব্যালেন্স করে ছবি রিলিজ হইতো। এখন ঈদ মানে সাকিব সাহেব, তার ছবি আসতে হবে। আরো তো হিরো, আরো তো ছবি বানায়, বানায় না? তাদের ছবি নেয় না কেন? কেন চলে না? আজকে প্রযোজক ভাইরা ছবি বানায়, পোস্টারের টাকা ঘরের থেকে এনে দিতে হয়। আর আগে আমরা পঞ্চাশ লাখ, চল্লিশ লাখ, ষাট লাখ, সত্তর লাখ টাকা ঘরে নিয়ে যেতাম ছবি রিলিজে। আর আজকে এখন ছবি রিলিজ করে সকালবেলা একটা রুমাল বাইর করে একটু মুখ দিয়া পানি পানি দিয়া রুমালটা মুছা এই পিয়নকে বলতে হয়, তোর কাছে একশো টাকা আছে দে তো, গাড়ি ভাড়া লাগবে। আমরা এই জায়গায় পৌঁছে গেছি, কারণ আজকে আমাদের নেতৃত্ব দেওয়ার কেউ নাই। আছে আমাদের আঠারো সংগঠন, কিন্তু আঠারো সংগঠনে একজনে একমত। আমার উপর অনেকে রাগ হইতে পারেন, ভাই আমার কিছু করার নাই, আমি উচিত কথা বলতেছি। আচ্ছা খসরু সাহেব একটা কথা বলুক আঠারো সংগঠনে, আপনি দেখেন আঠারো সংগঠনে পাঁচ সংগঠন কথা শুনবে, অন্য সংগঠন শুনবে না। বলে যাবে হ্যাঁ আসি খসরু ভাই আপনার সাথে আসি, আলম ভাই আপনার সাথে আসি, জন্টু ভাই আপনার সাথে আসি, হিরো ভাই আপনার সাথে আসি। সাংবাদিক ভাই ওই যে বসা, ও বলে গেল, আমাকে ওখানে বসে একটা কথা বলছে, ভাই সিনেপ্লাস কয়জন সাংবাদিকের পকেটে রাখছে, কয়জন সাংবাদিক আপনার আমরা সেটা হয় না। আজকে কেন তাদেরকে এই করবে জানেন? ওই যে বললাম, আমাদের নেতৃত্ব দেওয়ার কেউ নেই, কিছু লোক ব্যালেন্স করে। তো আজকে আমার কথা আপনারা, আমি যে বক্তব্যটা দিচ্ছি কিছুটা অংশ হলেও যেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে পৌঁছে সেই ব্যবস্থা আপনারা করবেন। এই কারণে আমাদের ফিল্মকে বাঁচাতে হলে, বঙ্গবন্ধুর তৈরি ইন্ডাস্ট্রিকে বাঁচাইতে হইলে আমাদের ইমিডিয়েটলি আমাদের যত দ্বিধাদ্বন্দ্ব সব ভুলে যেয়ে, প্রয়োজনে আমাকে নেতৃত্ব দরকার নাই, আলমকে দরকার নাই, খসরু সাহেবকে দরকার নাই, প্রাইম মিনিস্টার আমাদেরকে ডেকে নিয়ে বলুক আপনাদের এখানে নেতৃত্ব দেওয়ার কে আছে, আমরা বলবো ভাই আমাদের জন্টু ভাই আছে, আমাদের খসরু সাহেব আছে, আমাদের আলম সাহেব আছে, আমাদের ইকবাল সাহেব আছে, আমাদের অমুক সাহেব আছে, তাকে নেতৃত্ব দেন, দিয়ে আমাদের সমিতিটা ঠিক করে দেন। এই সব সংগঠন যে আমরা একসাথে আলাপ করে আজকে যে কথা বলবো, ওখানে যে কে কথা বলবে, যদি মনে করেন আমি বুকিং এজেন্ট সমিতির একটা সভাপতি, আমি যে কথা বলবো আমার কথার মূল্য নাই। আজকে খসরু সাহেব কথা বললে প্রযোজক সমিতির নেতা থাকলে মূল্য আছে, আজকে শামসুল আলম সাহেব বললে মূল্য আছে। আচ্ছা গুলজার ভাই যদি বল থাক, বেরিয়ে গেছে, গুলজার ভাই যদি যে যদি নেতৃত্বে থাকতো তাহলে আমাদের কথা মন্ত্রী মহোদয় শুনতো, প্রাইম মিনিস্টার শুনতো। আজকে আমরা কেউ কাছে যেতে পারি না। তো খুব দুঃখের কথা বলতেছি, আমি কিন্তু কখনো সাক্ষাৎকার দিতে আসি না, আপনার মনে আমাকে খেয়াল করেন নাই। আজকে একটু সুযোগ পেলাম, একটু বললাম, এই জন্য বললাম দুঃখের কথা কেউ বলে না। আজকে আমাদের নেতৃত্ব দেওয়ার কেউ নাই।